মেয়ে মানুষের এমনই জীবন যে সংসারের কাজকর্ম করতে করতে কোন দিক দিয়ে যে দিন চলে যায় টেরই পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেয়ে মানুষ এমনই একটা মানুষ, সে চাইলেও কিন্তু তার সংসারের কাজকর্ম একদিনের জন্য হলেও বন্ধ রাখতে পারে না। আজকে সকালে উঠে ভাবছি আজকে তেমন কোনো কাজকর্ম নাই, তারপরেও কিভাবে যে টুকিটাকি কাজকর্ম করতে করতে আমার দিনটা পার হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারি নাই। বাসায় কোনো পুরুষ মানুষ না থাকলে কিন্তু রান্না বাড়ার প্যারাটা একটু কমই থাকে। আমারও কম ছিল, কিন্তু ওই যে কথায় আছে না, সুখে থাকলে ভূতে কিলাই, সে ভূতে কিলাই আমার একটা পেজ খোলাইছে। পেজটা খোলার পরে এখন আমার এত পরিমাণ ব্যস্ততা যে কারোর সাথে যে দুই চার পাঁচ মিনিট মন খুলে কথা বলবো সেই সময়টাও আমি পাই না। আর জীবন থেকে যত আত্মীয় স্বজন আছে সবই মনে হয় পর হয়ে গেছে, কথাবার্তা হয় না দেখে। যাই হোক, আজকে ভাবছি কোনো রকম একটা তরকারি রান্না করেই আজকে খেয়ে নেব। ফ্রিজটা খুলে দেখলাম যে মাছের লেজ আছে সে মাছের মাথা নেই, যে মাছের মাছ আছে সে মাছের লেজ নেই। তো যে কয়েক পিস মাছ ছিল সেই কয়েক পিস মাছই আমি বের করে সুন্দর করে পিস পিস করে এই যে আমি চচ্চড়িটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে এই যে বসিয়ে দিলাম চুলায়। পুঁই শাক দিয়ে মাঝে মধ্যে এইরকম চচ্চড়ি কিন্তু খেতে ভালোই লাগে। এখন যেহেতু শাক সবজি মাছ মাংস সব কিছুই অনেক বেশি দাম, যেহেতু নিজের রান্নাবাড়ার বাজারগুলো নিজেকেই করতে হয়, তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে তিন চার রকমের তরকারি দিয়ে ভাত খাওয়া সে যেন একটা বিলাসবহুল জীবনযাপন মনে হয় আমাদের কাছে। তো এখন আমি একটু নাস্তা তৈরি করে নেব। সকালের নাস্তা তো রুটি পরোটা এই পাউরুটি এগুলা দিয়েই হয়। তো আজকে যেহেতু ভাবলাম চচ্চড়ি করা আছে এই জন্য দুই তিনটা পরোটা ভেজে নেই আর একটা ডিম পোস্ট করে নিলাম। পরোটা রুটি এইগুলো আমি বেশিরভাগ সময়ই বানিয়ে ফ্রিজে রেখে দেই। এইভাবে রুটি পরোটা বানিয়ে রাখলে কাজটা একটু গোছানো থাকে আমার কাছে মনে হয়। আর এইভাবেই গোছাতে গোছাতে আমার সারাটা দিন চলে যায়। আজকের ভিডিওটা একদমই সাদামাটা রেখেছি। যেদিন বেশি কাজ থাকে সেদিন কিন্তু অনেক কাজ করা হয়ে যায়, আর যেদিন মনে হয় আজকে একটু কাজ কম সেদিন আমার কাজ করতে ইচ্ছা করে না। আজকের নাস্তাটা করতে করতে একটু দেরি হয়ে গেল, তারপরেও ভালো একটা নাস্তা হলো। একটা মেয়ে যেদিন থেকে বিবাহিত জীবনে পা রাখে সেদিন থেকে কিন্তু একটা মেয়ের পরিবর্তন শুরু হয়ে যায়। কিছু কিছু মানুষের পরিবর্তন দেখে আমার কাছে একদমই অদ্ভুত মনে হয়। মেয়ে মানুষ এমনই একটা মানুষ, সে বাবার বাড়ি থাকতে হয় একরকম, আর শ্বশুর বাড়ি আসার পরে হয়ে যায় আর এক রকম, আবার মা হওয়ার পরে হয়ে যায় আর এক রকম। তো এইভাবেই পরিবর্তনগুলো সময়ের সাথে সাথে আমাদের জীবনে সবারই চলে আসে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এইদিকে আমি নাস্তাটাও সেরে নিতেছি। আজকের দিনটা একদম অলসতায় কাটালাম, তারপরেও ভালোই গেল মোটামুটি। যেই দিন যেমন যায় সেই দিনের জন্যই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।